নমস্কার, সকলকে স্বাগত জানাই স্বাদকোরক পুষ্টিকর খাদ্যসরণিতে। আজ গণেশ চতুর্থী উপলক্ষে আমরা একটা dessert আইটেম বানাবো, Coconut kesar kheer। দারুণ ইউনিক, তাই দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So stay tuned.
প্রথমে ইন্ডাকশানটাকে অন করে নিচ্ছি। অন হলে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি রেড কাউয়ের গাওয়া ঘি। ঘিটাকে আস্তে আস্তে গরম হতে দিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমি খেজুর, কিশমিশ, ওয়ালনাট, পেস্তা বাদাম আর হেজেলনাট। এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ঘিয়ে ভেজে আমি এই বাদামগুলোকে একটি ছোটো পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর এই অবশিষ্ট ঘিয়ের মধ্যেই আমি মিশিয়ে দিচ্ছি কিছু আতপ চালের গুঁড়ো আর ড্রাই Coconut. এই দুটোকে ভালো করে ভাজতে দিচ্ছি। ভাজা হয়ে গেলে এটি দেখবে একটু ইয়েলিশ কালার ধরতে শুরু করে দেবে। ইয়েলিশ কালারটা এই জন্য দরকার, কারণ এই কালারটাই আপনাকে বলে দেবে যে এটা এখন রেডি তুলে নেওয়ার জন্য। এরপর এটিকে আমি একটা ছোট পাত্রের মধ্যে তুলে নিচ্ছি এবং এই যে সুন্দর অ্যারোমাটা বেরাচ্ছে, এটা আপনার এই ক্ষীরের স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেবে। এই ক্ষীরটাকে আমরা সুন্দর বানানোর জন্য দুধটাকে আগে একটু ফুটিয়ে ঘনও করে নিতে পারি। এবার আমি ওই ঘন দুধটিকে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে আমরা এর মধ্যে এই যে নারকেলের গুঁড়ো আর তার সঙ্গে যে আতপ চালের গুঁড়োটাকে ভেজে রেখেছিলাম, এটাকে একটু একটু করে মিশিয়ে নেব। এটাকে একটু একটু করে এই জন্য মেশাবো, কারণ চালের গুঁড়োর প্রবণতাটাই হচ্ছে যে জমাট বেঁধে যাওয়া, যাতে জমাট না বাঁধে এবং খুব ভালো করে সিদ্ধ হতে পারে এই চালের মধ্যে এবং এটি ঘনত্বটা যাতে আরও গাঢ় হতে পারে, সেই জন্য আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর টেম্পারেচারটা রাখবেন সবসময় লোতে। লো টেম্পারেচারে না রাখলে দুধটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আস্তে আস্তে এই Coconut গুঁড়ো আর তার সঙ্গে আতপ চালের গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখবেন কিছুক্ষণ পরেই এটি একটু ঘনত্ব আকার ধারণ করবে এবং এটি আস্তে আস্তে খুব সুন্দর একটা অ্যারোমেটিক ফ্লেভার বের করতে শুরু করবে এবং আস্তে আস্তে এটা একটা থকথকে ভাবে চলে আসবে। তখনই বুঝতে পারবেন যে এটা রেডি অনেকটাই। এরপর আমি এর মধ্যে কেশরের যে দুধের সাথে মিশিয়ে রেখেছিলাম সেটাকে আর তার সঙ্গে আমরা কিছু খোয়া ক্ষীর দিয়ে নিলাম। এরপর মিষ্টির জন্য আমি কিছু মিল্ক মেডও মিশিয়ে দিচ্ছি। চাইলে আপনারা খোয়া ক্ষীরটাকে বেশি করেও ইউজ করতে পারেন, মিল্কমেড নাও ইউজ করতে পারেন। তবে আমি দুটোই ইউজ করেছি যাতে সুগারের কোয়ান্টিটিটা যাতে ঠিকঠাক ব্যালেন্স থাকে। তবে আমি আলাদা করে কিন্তু কোনো সুগার ইউজ করিনি। এরপর ওই ভাজা ড্রাই ফ্রুটসটাকে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তবে পুরোটা মেশাচ্ছি না, অর্ধেকটা মেশাচ্ছি এবং ভালো করে নাড়াতে থাকছি যাতে চালের গুঁড়োভাবে কোনোভাবেই এই কড়াইয়ের নিচে লেগে না যায় এবং দুধটার সাথে ভালো করে এই ক্ষীরটা যাতে ঘন আকার ধারণ করতে পারে। এরপর আস্তে আস্তে নাড়িয়ে নিচ্ছি আর ক্ষীরটাকে ঘন করে নিচ্ছি। এরপর আমি একটা পাত্র নিয়ে নেবো, যেই পাত্রের মধ্যে আমি ক্ষীরটাকে ঢেলে রাখবো এবং ক্ষীরটাকে নাড়তে থাকবো। এরপর আমি ক্ষীরটাকে আস্তে আস্তে ঢেলে নেবো একটা অন্য পাত্রে, যাতে এইটিকে আমরা সংরক্ষণ করে রাখতে পারি। এরপর দেখুন ক্ষীরটা কি সুন্দর ঘনত্ব আকার ধারণ করেছে। এবারে কালারই আপনাকে বলে দেবে যে এটা ঠিক কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এইভাবে আপনারা তৈরি করতে থাকুন এই সুন্দর kesar coconut kheer। এবার দেখুন এটিকে আমি এই সুন্দর হাতার গায়ের থেকে যে ঘন অংশগুলোকে সেগুলোকে তুলে নিয়ে আলাদাভাবে রাখছি এবং এটিকে চেষ্টা করবেন যাতে ভালোভাবে মিশিয়ে দেওয়ার, যাতে কোনো লাম্পস না থাকে। এরপর এই যে ক্ষীরটা তৈরি করলাম, এই ক্ষীরের মধ্যে অবশিষ্ট যে ড্রাই ফ্রুটগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলোকে দেখুন একটু একটু করে আমরা এবার মিশিয়ে দেবো ডেকোরেশনের জন্য। দেখতে আরও সুন্দর হয়ে গেছে এই ক্ষীরটি। এই ক্ষীরটি খাওয়ার জন্য এখন একেবারেই প্রস্তুত। আপনারা এইভাবে তৈরি করুন dessert, যেটা হলো গণেশ চতুর্থীর স্পেশাল।